এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা যারা কয়েকদিন পরেই উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা দিতে যাবে, তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্র যদি এই রকমের হতো তোমরা কত নম্বর পেতে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের বারবার বলছি, আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগে যে যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু বিভিন্ন টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। তাই তোমার পরীক্ষার প্রস্তুতি কত দূর সেটা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও একের দাগে সঠিক বিকল্পটি নির্বাচন করো, অর্থাৎ একের দাগে প্রত্যেকে জানো চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে। এক পয়েন্ট একের দাগে উৎসবের মেয়ের নাম, উত্তর চন্নুনি। এক পয়েন্ট দুই মেজো আর ছোট ছেলে যে চালের ভাত খায়, তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি পদ্মজালি। এক পয়েন্ট তিন নিবারণ বাগদি এক সময় ছিল, উত্তর ডাকাত, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। একটা অপশন দেয়া নাই এখানে, দেখে নেবে। এক পয়েন্ট চার হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি হলো উত্তর মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট পাঁচ মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে, উত্তর নজন লোক, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট ছয় হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, উত্তর বাঙালিরা কাঁদুনে জাত, ঘয়ের দাগের অপশনটি উত্তর। এর সাথে অথবা দিয়ে পর্দা খুললে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট সাত দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল, উত্তর জ্বলন্ত মোমবাতি, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট আট রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে পুলিশে, কয়ের দাগের অপশনটি উত্তর। এর সাথে অথবা দিয়ে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেছেন বৌদি তথা তৃপ্তি মিত্র, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট নয় ক্রন্দনলতা জননী হলেন কবির স্বদেশ, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট দশ শিকার কবিতায় ভোর আকাশের রং কেমন, তো এর উত্তর হয়ে যাবে ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। এক পয়েন্ট এগারো রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, উত্তর সমুদ্রের দীর্ঘশ্বাস, ঘয়ের গয়ের দাগের অপশনটি উত্তর। বারবার বললাম গয়ের দাগের অপশনটি উত্তর সমুদ্রের দীর্ঘশ্বাস। এরপর অথবা দিয়ে রূপনারায়ণের কুলে জেগে উঠলাম, জেগে উঠে কবি কি জানলেন, এ জগৎ স্বপ্ন নয়, গয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট বারো আমি দেখি কবিতায় কবির দেহ চায়, তো এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে সবুজ বাগান, ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তেরো এই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা যা বানিয়েছিল, তো এর উত্তর হয়ে যাবে চীনের প্রাচীর। এর সাথে অথবা দিয়ে কিছুতেই ট্রেনটাকে থামানো যাবে না, এই হুকুম ছিল, উত্তর হয়ে যাবে ফিরিঙ্গিদের।
এরপর দেখানো এক পয়েন্ট চোদ্দো এর দাগে ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। গয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট পনেরো, হিন্দি ভবনের দেওয়ালের আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টাকে? তো এর উত্তর হয়ে যাবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট ষোলো, এরপর দেখে নাও সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন, উত্তর হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। এক পয়েন্ট সতেরোর দাগে রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক, কয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে এক পয়েন্ট আঠেরো উষ্ণধ্বনিটি হলো, তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি স। এরপরে দুয়ের দাগে অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ দুয়ের দাগে তোমাদের বারোটি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর। দু পয়েন্ট একের দাগে এসব কথা শুনে উৎসব বুকে বল পায়, কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? দু পয়েন্ট দুই টুনির মা হয়ে গেছে, প্রশ্নটা হয়ে যেত টুনুর মা তাকে অনুরোধ জানায়, কার উদ্দেশ্যে কি অনুরোধ জানায়? দু পয়েন্ট তিন অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? দু পয়েন্ট চার তোমার চোখের জল কেন বলতো, শ্রোতার চোখে জল আসার কারণ কি? এর সাথে অথবা দিয়ে আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্য কথাটি বলেছিল? দু পয়েন্ট পাঁচ গল্পটা বার কয়েক গুরুদ্বারও শুনেছি, কোন গল্পের কথা বলা হয়েছে? এর সাথে অথবা দিয়ে রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কবির এ প্রশ্ন কেন? দু পয়েন্ট ছয় মোরগ ফুলের মতো লাল আগুন, কখন কেন এই আগুন দেশওয়ালিরা জ্বালিয়েছিল? দু পয়েন্ট সাত আমি কি তাকাবো আকাশের দিকে, কোন প্রসঙ্গে কবির এই জিজ্ঞাসা? দু পয়েন্ট আট সবুজের অনটন ঘটে কিভাবে অনটন ঘটে? দু পয়েন্ট নয় মৃত্যুদের সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছেন? দু পয়েন্ট দশ জোড় কলম শব্দ কাকে বলে? দু পয়েন্ট এগারো শব্দার্থের সংকোচ বলতে কি বোঝো? দু পয়েন্ট বারো স্বনিম কয় প্রকার ও কি কি? তো বন্ধুরা একের দাগে যে কয়েকটা এমসিকিউ প্রশ্ন বলা হলো এবং দুয়ের দাগে যে কয়েকটা এসএকিউ প্রশ্ন বলা হলো, এগুলা উচ্চ মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে এই কয়েকটা এমসিকিউ এসএকিউ পড়ে গেলে তোমরা প্রত্যেকটা কমন পাবে, এমন কিন্তু একদমই না। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রত্যেকটি প্রায় বেশিরভাগ এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন কমন পেতে চাও, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখছি, আমি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য এর আগে কিন্তু এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওগুলি দেখতে পারোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, দুটো এমসিকিউ প্রশ্নের ভিডিওর লিঙ্ক এবং দুটো এসএকিউ প্রশ্নের ভিডিওর লিঙ্ক। ওই দুটো ভিডিও মিলিয়ে তুমি যদি প্রত্যেকটি এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, এর বাইরে আর প্রশ্ন আমার মনে হয় খুব কমই হবে, প্রায় প্রত্যেকটি শর্ট প্রশ্ন সেগুলোর মধ্যেই কমন পাবে। তাই বারবার বলছি, এই ভিডিওটি শেষে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের প্রথমের দুটি এমসিকিউ প্রশ্নের ভিডিও এবং নিচে দুটো পেয়ে যাবে এসএকিউ প্রশ্নের ভিডিওর লিঙ্ক। দুটো ভিডিও ভালোভাবে, চারটা ভিডিও টোটাল দেখে নিলে তোমার কিন্তু বাংলা বিষয় থেকে তেমন একটা এমসিকিউ এসএকিউ প্রশ্ন নিয়ে ভয় থাকবে না। তাই বারবার বলছি, তোমরা ভিডিওটির শেষে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে নিও।
আর এখন আমি তিনের দাগে যে প্রশ্নগুলো বলবো এগুলা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন টেস্ট পেপারে প্রশ্নগুলো বারবার দেখা গেছে। তো চলো দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। দেখে নাও তিনের দাগে অনধিক দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিনের দাগে তোমাদের গল্প অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তিন পয়েন্ট একের দাগে আছে কে বাঁচায় কে বাঁচে গল্পটি অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্রটি আলোচনা করো। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখবে। তিন পয়েন্ট দুইয়ের দাগে দাঁতগুলো বের করে সে কামাটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে। চারের দাগে অনধিক দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারের দাগে তোমাদের মানে নাটক অংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে। তো দেখে নাও চার পয়েন্ট একের দাগে আছে বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। এটা বিভাগ নাটক থেকে ভালোভাবে পড়ে রাখবে। দু পয়েন্ট চার আমাদের দিন ফুরিয়েছে, কেন কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের ভালোভাবে পড়ে রাখবে নানা রঙের দিন থেকে। এরপরে পাঁচের দাগে অনধিক দেড়শো শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা তো পাঁচের দাগে তোমাদের কবিতা অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। তো এখানে দেওয়া আছে পাঁচ পয়েন্ট একের দাগে আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল নামক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, তার এমন কামনার কারণ কি। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট পেপারে সবথেকে বেশিরভাগ কিন্তু এই প্রশ্নটা দেখা যাচ্ছে মহুয়ার দেশ থেকে, ভালোভাবে পড়ে রাখবে। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগে ক্রন্দনতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কি কবি কি করা উচিত বলে মনে করেছেন, খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এরপর ছয়ের দাগে অনধিক দেড়শো শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয়ের দাগে তোমরা প্রত্যেকে জানো, ছয়ের দাগে তোমাদের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নাও ছ পয়েন্ট একের দাগে ভারতীয় গল্পের প্রশ্ন অলৌকিক থেকে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, গল্পটা মনে পড়লে কেন হাসি পেত, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে এটা তোমাদের আন্তর্জাতিক কবিতা থেকে প্রশ্ন, গোলদের নিপাত করেছিল সিজার, সিজারের পরিচয় দাও, তিনি কি একলাই একাই গোলদের নিপাত করেছিলেন, প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। সাতের দাগে অনধিক দেড়শো শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো সাতের দাগে তোমাদের মানে আমার বাংলা নামক একটা পূর্ণাঙ্গ গ্রন্থ আছে, সেখান থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকে জানো একটা প্রশ্নের উত্তর করতে হবে। সাত পয়েন্ট একের দাগে শুরু লিখলিখে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করেছে, কে শনাক্ত করেছে, কাদের কেন খুনি বলা হয়েছে, প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হাত বাড়াও থেকে আমার মনে হয় এবছর তোমরা এই প্রশ্নটা কমন পাবেই। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ সাজেশনে বলবে না, তাই এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলটি আগামীকাল সম্ভবত কিন্তু হান্ড্রেড কের গণ্ডি অতিক্রম করবে। তাই এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। আর এখন এই চ্যানেল থেকে আমি প্রত্যেক দিন যে যে ভিডিওগুলো নিয়ে আসবো উচ্চ মাধ্যমিকের জন্য, প্রত্যেকটি ভালোভাবে ফলো করে যাও। তোমার উচ্চ মাধ্যমিকের যে কোনো পরীক্ষা হোক ভালো হতে বাধ্য। তাই বারবার বলা হচ্ছে তোমার যাতে কোনো ভিডিও না মিস হয়, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেবো এরপরে সাত পয়েন্ট দুইয়ের দাগে হঠাৎ একদিন খেপে উঠল কোলের কলকাতা। কোলের কলকাতা খেপে ওঠা, কলকাতা খেপে ওঠা বলতে লেখক কি বুঝিয়েছিলেন? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? প্রশ্নটা না চাইলেও পড়তে নাও পারো, কারণ এই প্রশ্নটা পরীক্ষায় আসার চান্স খুব কম, কারণ এর আগের বার কোলের কলকাতা থেকে প্রশ্ন কিন্তু এসে গেছে, তাই সম্ভবত এবছর প্রশ্ন আসার চান্স খুবই কম। এরপরে আটের দাগে অনধিক দেড়শো শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো আটের দাগে তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, ভাষাংশ বা ব্যাকরণ পাঠ থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। আট পয়েন্ট একের দাগে শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের এবছর পড়ার প্রয়োজন নেই, আমি ভুল করে এই প্রশ্নটাও দিয়ে দিয়েছি, এটা কিন্তু দু হাজার তেইশ সালে এসে গেছে, তাই এই প্রশ্নটা অ্যাভয়েড করো। কিন্তু আট পয়েন্ট দুয়ের দাগে যে প্রশ্নটা বলছি এই প্রশ্নটা তোমাদেরকে ভালোভাবে পড়ে যেতেই হবে, একটা পড়ে গেলে একটাই কমন এরকম টাইপের। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে যাবে। এবছর এই প্রশ্নটা পরীক্ষায় আসার চান্স খুবই বেশি, তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওগুলি আমার প্রত্যেকদিন দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাদের উদ্দেশ্যে বারবার বলছি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা আমি বারবার বলছি এর পরের ভিডিওগুলিতে আমি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, দর্শনের অতি গুরুত্বপূর্ণ সাজেশনগুলি নিয়ে আসব। তাই বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমার যাতে কোনো ভিডিও না মিস হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যে যে প্রশ্নগুলো বলা হচ্ছে শেষ মুহূর্তে ভালোভাবে পড়ে যাও, তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হতে বাধ্য, বারবার বলছি। তো চলো দেখে নেবো এরপরে নয়ের দাগে অনধিক দেড়শো শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তোমরা প্রত্যেকে জানো নয়ের দাগে তোমাদের নয়ের দাগে তোমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে পরীক্ষায় চারটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের সরি দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। তো নয় পয়েন্ট একের দাগে বাঙালির শিল্পচর্চায় যামিনী রায়ের অবদান, এবছর খুবই গুরুত্বপূর্ণ চিত্রকলার ইতিহাস থেকে এই প্রশ্নটা বিগত কয়েক বছর ধরে এই প্রশ্নটা আসার চান্স থাকে, কিন্তু একবারও এই পর্যন্ত আসেনি, তাই সবথেকে গুরুত্ব দিয়ে চিত্রকলার ইতিহাস থেকে এই প্রশ্নটা পড়ে যাবে। এরপর নয় পয়েন্ট দুইয়ের দাগে বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে এই প্রশ্নটা মারাত্মক ইম্পর্টেন্ট এবছরের জন্য, ভালোভাবে পড়ে রাখবে। নয় পয়েন্ট তিনের দাগে বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। নয় পয়েন্ট চারের দাগে বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান বা গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে যে চারটা প্রশ্ন বললাম, আমার মনে হয় এই চারটার প্রশ্নের মধ্যে তুমি দুটো প্রশ্ন কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যেতে পারো এবছরের পরীক্ষায়, কারণ প্রত্যেকটা প্রশ্ন মারাত্মক ইম্পর্টেন্ট বাংলা পরীক্ষার জন্য।
তাই বারবার বলছি প্রশ্নটা ভালোভাবে দেখো এবং এইরকম যদি তোমাদের প্রশ্নপত্র হতো পরীক্ষায় কত পেতে সেটা জানাবে। আর প্রত্যেকটি প্রশ্ন এগুলো ভালোভাবে রেডি করে যাও, তোমরা কিন্তু পরীক্ষায় লাভবান হবেই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বারবার বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেবো এরপরের দশের দাগে কি বলা হয়েছে। নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। দশের দাগে তোমাদের মানে পরীক্ষায় চারটা প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি বিষয়ের উপর নির্ভর করে তোমাদেরকে কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। তো দশ পয়েন্ট একের দাগে থাকবে তোমাদের মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা। তো এখানে দেওয়া আছে বিষয় ভ্রমণের মূল্য। দশ পয়েন্ট দুইয়ের দাগে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। এখানে আছে শুভ উৎসব। দশ পয়েন্ট তিনের দাগে প্রতিপক্ষের যুক্তির প্রসারতা বা অসারতা বা প্রসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট তিনের দাগে তোমাদের সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এখানে আছে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপ মাপকাঠি নয়, প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে। দশ পয়েন্ট চারের দাগে প্রদত্ত তথ্য ও সূত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট চারের দাগে তোমাদের একটি জীবনীমূলক রচনা করতে হবে। তো পশ্চিমবঙ্গের বেশিরভাগ ছাত্রছাত্রীরা এই জীবনীমূলক রচনাটি করে, আমিও তোমাদেরকে বলবো এই জীবনীমূলক রচনাটি করতে, কেননা প্রশ্নপত্রে তোমাদের প্রত্যেকটি পয়েন্ট দেওয়াই থাকবে, তোমাদেরকে শুধু পূর্ণ বাক্যে উত্তরটা লিখতে হবে। আর যদি পারো তাহলে একটু থেকে থেকে কোটেশন ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের নাম্বার বাড়ার চান্স প্রবল থাকে। তো এই ছিল বন্ধুরা আজকের বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এইরকম তোমাদের যদি প্রশ্নপত্র হতো পরীক্ষায় কত পেতে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।